নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মুসুর ডালের খিচুড়ি। কম ঝামেলায় ঘরোয়াভাবে তৈরি মুসুর ডালের খিচুড়ি এই বর্ষায় কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপিটির জন্য আমি নিয়েছি 1 কাপ মানে 200 গ্রাম চাল। এখানে যে কোনো চাল নেওয়া যেতে পারে, আমি আতপ চাল দিয়েই আজকে করেছি। এবারে চালের অর্ধেকের একটু বেশি পরিমাণে মুসুর ডাল। এই মাপটা ঠিকঠাক রাখলে পরে কিন্তু খিচুড়ির টেস্ট অসাধারণ হয়। এবারে চাল আর ডালটাকে একসাথে মিলিয়ে ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াই গ্যাসের ওপরে বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব প্রথমে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পাঁচ ফোড়ন। মুসুর ডালের খিচুড়িতে পাঁচ ফোড়নের টেস্টটা অসাধারণ লাগে। সঙ্গে দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে ফোড়নগুলোকে 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেব এর মধ্যে একখানা বড় মাপের পেঁয়াজকে কুচিয়ে কেটে নিয়ে। এবার পেঁয়াজটা দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজের এক্সট্রা জলটা টেনে যায়। পেঁয়াজের এক্সট্রা জলটা টেনে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচিয়ে নেওয়া রসুন। রসুনটা কিন্তু বাটা নয়, কুচোনো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবারে সব কিছু মিলিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব একটা পুড়ে যাতে না যায় সেটা দেখতে হবে, হালকা ব্রাউন কালার এলেই হবে। দেখুন পেঁয়াজ আর বাকি ফোড়নগুলো ঠিক এই রকম হয়ে গেলে এর মধ্যে আমি ধুয়ে রাখা চাল আর ডালটাকে দিয়ে দেব। এটাকে কিন্তু খুব একটা শুকনো করিনি, হালকা হালকা জলের মধ্যে ছিলই। এবারে দিয়ে দিচ্ছি দুখানা টমেটোকে একটু টুকরো করে নিয়ে, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নয় কিন্তু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি খিচুড়িটা একটু পাতলা করব সেজন্য লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনা সরিয়ে এবারে ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়ে আরও মিনিট 2 থেকে 3 ভালো করে নেড়ে চেড়ে নেব।
2-3 মিনিট খোলা অবস্থায় নেড়ে চেড়ে নেবার পরে দেখুন চালগুলো একটা সাদা সাদা ভাব হয়ে গেছে আর একটু ফুটতে শুরু করেছে, আর টমেটোগুলো বেশ সুন্দর গলে গলে এসছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খিচুড়িটা যতখানি পাতলা খাওয়া হবে সেই পরিমাণ জল। আমি মিডিয়াম ঘনত্বের রেখেছিলাম, সেজন্য এর মধ্যে আমি 2 লিটার জল দিয়েছি। জল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো চিনি। এই চিনিটুকু কিন্তু মিষ্টি হবে না, কিন্তু খিচুড়ির টেস্টটা খুব সুন্দর করবে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিট রান্না হতে দেব। 15 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। খিচুড়ি কিন্তু আমার মোটামুটি তৈরি, ঘনত্বটাও একদম ঠিকঠাক আছে। মুসুর ডালের খিচুড়ি এই ঘনত্বের হলেই বেশি ভালো লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা সবার শেষে দিলে একটা এক্সট্রা সুন্দর গন্ধ ছড়ায়। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনে পাতা একটুখানি আর দু একখানা কাঁচা লঙ্কা। এবারে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর ঘিয়ের সাথে আর একটু মিক্স করে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে এই বর্ষায় মুসুর ডালের খিচুড়ি খেলেন কিনা। এবারে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দিয়ে তারপরে গরম গরম পরিবেশন করব। আর সঙ্গে দিয়ে দিচ্ছি ডিমের ওমলেট আর একটু পাঁপড় ভাজা। ব্যাস, বর্ষার মেনু কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।